আমরা নিজেদেরকে ভালো না করে আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান চলে গেছে। ও শয়তান ওইভাবে যায় না, শয়তানের যে কাজগুলি ওইগুলো ছেড়ে দিলে আমার থেকে চলে যাবে। আমার মধ্যে আসবে কি? মুমিনের চারিত্রিক গুণ, সত্যবাদী। কি আসবে? মুত্তাকির চারিত্রিক গুণ, আল্লাহর পথের প্রতীক। সে কথা বলবে, কার কথা বলবে? আল্লাহর কথা বলবে। সে আইন পালন করবে, কার আইন পালন করবে? আল্লাহর আইন পালন করবে। সে ব্যক্তি এবং রাষ্ট্রীয় সমাজে কার আইন পালন করবে? আল্লাহর আইন পালন করবে। যখন সে এটা করছে না, তার মানে আল্লাহর সঙ্গে শরীক করছে। তাহলে এইগুলো তো আপনাদের সংশোধন করা প্রয়োজন নাকি? না যেভাবে আছে এইভাবে আপনারা বাড়াতে পারবেন এরকম একটা রাস্তার সন্ধানে এসেছেন নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুর রাব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা উপস্থিত আছেন এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আপনাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। সম্মানিত শ্রোতা বন্ধু, আপনাদের উদ্দেশ্যে আজকে আমাদের খুবই একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট আমরা তুলে ধরতে চলেছি, যেটি কোরআনের মৌলিক। এই বিষয়টি যদি কেউ এড়িয়ে যায় তো সে মুসলিমও থাকতে পারবে না, পরকালে সে ক্ষতিগ্রস্ত হবে। বিষয়টি হলো শরীক। শরীক প্রসঙ্গে আমাদের আজকে সাবজেক্ট থাকবে। একটা ভিডিওয় সাবজেক্ট ক্লিয়ার হবে না, অনেকগুলো ভিডিও হতে হতে পারে, কিন্তু আমরা দুটো তিনটে ভিডিও কমপ্লিট করার চেষ্টা করব, হয়তো বাড়তেও পারে। আমি ভিডিও নিচে নাম্বার দিয়ে দেবো শরীক প্রসঙ্গে। যেহেতু আমরা যে শরীকটা জানি সেটা ধার্মিক, ঠিক আছে, কারণ আমাদের ধর্মগুরুরা যে ধরনের শরীক আমাদেরকে বুঝিয়েছে সেটা আমাদের মাইন্ডে নোট হয়ে আছে, হ্যাঁ কি না? তো সেই শরীক দিয়ে আমরা যখন কোথাও এই শরীকটা শুনি বা পড়ি, তখন আমরা বুঝি এই শরীকটা ওই শরীক, যেটা আমাদের বুজুর্গরা বুঝিয়ে গিয়েছেন। তো কোরআনে আল্লাহ কত জায়গায় শরীকের আয়াত দিয়েছেন সেটা আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব। তো আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চার নম্বর সূরার একশো ষোলো নম্বর আয়াত, এখান থেকে আমি শুরু করব। সূরা নিসা আয়াত একশো ষোলো। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। হে আমাদের প্রভু, আজকে যারা আমাদের কোরআন তেলাওয়াত শুনবেন তাদেরকে আপনি কোরআন বোঝার শক্তিকে বৃদ্ধি করিয়া দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিশ্চয়ই আল্লাহ মাফ করবেন না। লা ইয়াগফিরু, মাফ করবেন না। আই উশরিকা বিহি, তার সঙ্গে শরীক করা বা এটা ব্যতীত বা এই গোনা ব্যতীত অন্য গোনা ক্ষমা করতেও পারেন। লিমাই ইয়াশাউ, যাকে চাবেন। এই বিষয়গুলি আমরা খুব তাৎপর্য বিষয়গুলি এবং গভীর বিষয়গুলি নিয়ে দীর্ঘ সময় আলোচনা করব। যে যাকে চাবেন এ আবার কি বিষয়।
একজন ইহুদি বা খ্রিস্টানকেও চাবেন, বা একজন হিন্দুকেও কি চাবেন, কিংবা কোনো সনাতন ধর্মী কিংবা বৌদ্ধ ধর্মী বা এদেরকেও কি চাবেন? এটা প্রসঙ্গ যখন এই ধরনের শব্দ এসে যায় যে যাকে ইচ্ছা, তো এই বিষয়টা নিয়ে আমরা পরে আসছি। আর যে শিরিক করে বিল্লাহি, আল্লাহর সঙ্গে, সে বিভ্রান্ত হয়, দলালাম বাইদা, সবচেয়ে বড় বিভ্রান্তের মধ্যে। তাহলে আমরা এখানে কি পড়ছি ষোলো নম্বর আয়াতে, নিশ্চয়ই আল্লাহ মাফ করবেন না তার সঙ্গে শরিক করাকে, সেটা ব্যতীত অন্য গণা মাফ করতে পারেন যাকে ইচ্ছা। তারপরেই বলছে যে আল্লাহর সঙ্গে শরিক করে সে সবচেয়ে বড় বিভ্রান্তের মধ্যে নিমজ্জিত হয়। পরে আয়াতটা সঙ্গে নিয়ে নেই, সতেরো আর আঠারো তিনটে আয়াতের মধ্যে নিয়ে আমরা বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করি। তার পরিবর্তে তাহারা মান্যতা করে, পুজো করে, প্রার্থনা করে, ইবাদত করে, দাসত্ব করে, গোলামি করে, আইন মানে, কানুন পালন করে অভিশপ্ত শয়তানের। শয়তানাম মারিদা, অভিশপ্ত শয়তানের। এখন এই বিষয়গুলি কিন্তু আমরা ভালো করে অনুধাবন করা নেই, অনেকেরই নেই, কোটি কোটি মানুষের নেই, যে শরীরটা কি আর এই শয়তানটা কি। দুটোই কিন্তু শব্দ, শরীরটাও একটা শব্দ এবং শয়তানটাও আরেকটা শব্দ। আচ্ছা, আমরা শরীক প্রসঙ্গে প্রথম আসি, তারপরে শয়তানকে চিহ্নিত করব। তাহলে দুইটা যদি চিহ্নিত হয়, একটা জিনিস যদি আপনি জেনে যান যে এই জিনিসটা এই, এর মধ্যে এই এই গুণ আছে, এইগুলো ক্ষতি করে বা এইগুলো উপকার করে, তাহলে সেই জিনিসটাকে আপনি এড়িয়ে চলতে পারবেন কিনা? ক্ষতি আর উপকারগুলো, উপকারগুলো আপনি নিতে চাবেন আর ক্ষতিগুলো এড়িয়ে চলতে চাইবেন। তো বিষয়টা তো আপনাকে জানতে হবে। তারপরে যখন আপনি জানবেন তখন আপনি মানবেন কিনা, আপনার একটা ডিসাইড আসবে। শরীক কথার অর্থ হলো কোনো কিছুকে আল্লাহর সমকক্ষ দাঁড় করানো, কোনো কিছুকে আল্লাহর অংশীদার মনে করা। এখন এইটা ভাঙলে অনেকগুলো বিষয় তৈরি হয়, আল্লাহ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বুঝিয়েছে। তারপরে আমরা এই আয়াতের মধ্যে পাচ্ছি যে আল্লাহর সঙ্গে যে সমকক্ষ দাঁড় করাবে তাকে আল্লাহ ক্ষমা করবেন না। তো শরিক কেন হয়? এটার কারণ পরে আয়াতে বলছে যে শরিক এই জন্য হয় যে তার পরিবর্তে তারা মান্যতা করে, পুজো করে অভিশপ্ত শয়তানের বা বিদ্রোহী শয়তানের। শরিক কেন হচ্ছে? একটার সঙ্গে কিন্তু একটা লিঙ্ক আছে। আমি আল্লাহ শরিক কিভাবে করছি?
তাহলে যদি আমি শরিক না করি তাহলে আমি আল্লাহর ইবাদত করব, আর যদি শরিক করে থাকি তাহলে আমি শয়তানের ইবাদত করব। এখন শয়তানটা কি এটা আগে চিহ্নিত করি। শয়তান একটা শব্দ, ঠিক আছে? তার অস্তিত্ব কি, তার গুণাবলী কি, তার কাজ কি, এটা তো আমাদের বুঝতে হবে নাকি? শয়তান আমরা একবার ছোটবেলা থেকে যেটা জানি, মক্তবে মাদ্রাসায় যেসব আমরা শিখেছি, শয়তান মানে ইবলিশ বোঝায়, ইবলিশ মানে আবার শয়তান বোঝায়, হ্যাঁ কি না? ঘুরে ফিরে একই জিনিসই বোঝায়। তো ব্যক্তি কি কি করে তার কিছু গুণাবলী বলে, শয়তান এই শয়তান ওই, শয়তান এরকম আহ খারাপ যুক্তি দেয়, শয়তান খারাপ পথে নিয়ে যায়, শয়তান খারাপ কাজ করায়। আচ্ছা, আপনারা ভালো করে চিন্তা ভাবনা করে বলবেন বিষয়টা, আপনাদের কারোর সঙ্গে কি শয়তানের দেখা হয়েছে কোনোদিন আপনাদের জীবদ্দশায়? খুব বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করে বলুন, আকল দিয়ে চিন্তা ভাবনা করে বলুন।
সাধারণত দেখা যায় না।
আমি ওইটা বলিনি, যেটা আমরা সমাজ থেকে নিয়েছি, ধারণ করে যেটা বসে আছি, যেটা গিলে আসি, সেই গেলা জিনিসটা তো ওগরাতে হবে, তারপর যেটা বিশুদ্ধ জিনিস সেটা ঢোকাতে হবে। যদি আপনার দৃষ্টিভঙ্গিতে ওটা সঠিক মনে হয়, না তো আপনি নিতে পারবেন না। তাহলে আমরা শয়তান জেনেছি কি, যে শয়তান মানুষকে খারাপ পথে নিয়ে যায়, কটু কথা বলায়, খারাপ কাজ করায়, তার দিয়ে সমস্ত নোংরামো কাজ করায় পৃথিবীর। আমি বলেছি কি এখানে আপনাদের কারোর সঙ্গে কি শয়তানের দেখা হয়েছে কোনোদিন? আমি আমাকে দেখছি যে আমি খারাপ কাজ করেছি, আমি করেছি, আপনি করেছেন, আমি দেখছি আপনি একজনকে মারছেন বিনা কারণে, তার মানে খারাপ কাজটা আপনিই করছেন। আমি দেখছি মালে ভেজাল আপনিই দিচ্ছেন, তাহলে খারাপটা আপনিই করছেন। তাহলে শয়তান কি? শয়তানকে তো চিহ্নিত করতে হবে নাকি? তো আসেন আমরা শয়তানকে চিহ্নিত করি। চলে আসেন সূরা বাকারায়। প্রথম যখন শয়তান তৈরি হলো, কিভাবে তৈরি হলো, কিভাবে আল্লাহ তৈরি করলেন, এখানে আপনারা খেয়াল করেন সূরা বাকারা তিরিশ নম্বর আয়াত, শয়তানের অস্তিত্ব কোথা থেকে হলো? এখানে তিরিশ নম্বর আয়াতে বলছেন স্মরণ করো। স্মরণ করো মানে আমরা যা জেনে আসি এটাকে না, যে বিষয়টা আল্লাহ এখানে বর্ণনা করছেন এই বিষয়টা তোমরা স্মরণে রাখো, রেখে তোমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করো। প্রসঙ্গটা এইভাবে আসবে। তো স্মরণ করো যখন আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, মালাইকাদের বললেন, আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করব। কাদেরকে বলছেন? মালাইকাদের, ফেরেশতাদের প্রতিনিধি সৃষ্টি করব। তারা বলিল, আপনি কি সেখানে অর্থাৎ পৃথিবীতে বা আরদে এমন কাউকে সৃষ্টি করবেন যারা মারামারি করবে, রক্তপাত করবে? ভালো করে বোঝেন শয়তানের অস্তিত্ব কোথা থেকে আসছে, শয়তানের গুণাবলী। শয়তান মনে করেন একটা সত্তা, ধরে নেন একটা সত্তা, কোনো ব্যক্তি না, কোনো একটা সত্তা। সেই সত্তা কোথা থেকে আসছে? মালাইকাদের মধ্যে থেকে আসছে, ফেরেশতাদের মধ্যে থেকে। কারণ আল্লাহ তো বললেন ফেরেশতাদের সঙ্গে আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করব। এখানে আছে কে? আল্লাহর সত্তা আর ফেরেশতার সত্তা, এইটাই তো দাঁড়াচ্ছে। তো ফেরেশতাদের একটা সত্তা বলছে আপনি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যারা দুনিয়ায় গিয়ে মারামারি কাটাকাটি করবে।
ভালো করে খেয়াল করেন, কেন আল্লাহ কি বলছে তারপরে দেখেন, মারামারি করবে, কাটাকাটি করবে, আমরাই তো আপনার প্রশংসা গুণকীর্তন করি, পবিত্রতা মহিমা ঘোষণা করি। আল্লাহর উত্তর দিচ্ছেন কি, আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে শয়তানের মধ্যে আমরা কটা গুণাবলী পেলাম এখানে, যে মাথা ডিঙ্গে কথা বলা শয়তানের চরিত্র। সত্য সঠিক নির্ণয় না করে কারোর মাথা ডিঙ্গে কথা বলা, এইটা হচ্ছে শয়তানি চক্র। যার মধ্যে এই গুণগুলি থাকবে, বৈশিষ্ট্য, সে শয়তানি করছে। একটা শয়তানের চরিত্র পরিচয় হলেন না? এরকম অসংখ্য আমাদের ভিতরে মিশে আছে। কারণ এখানে আল্লাহর কেতাব থেকে নিচ্ছি কিন্তু, আয়াত থেকে। চরিত্র কি? আল্লাহ বলছে আমি যা জানি তোমরা তো জানো না। তা আল্লাহ তো ওটা বলেনি যে মারামারি করবে, কাটাকাটি করবে, ও কি করে বললো? অর্থাৎ আল্লাহর মাথা ডিঙ্গে বললো। আল্লাহ পরীক্ষা নিতে গিয়ে আল্লাহ কি বলছে দেখেন, পরীক্ষা নেওয়ার জন্য বলিলেন যে আদমকে সেজদা করো। পরীক্ষা শুরু হচ্ছে, ইল্লা ইবলিসা, তাই তো করিম ভাই? আমি ফেরেশতাদেরকে বললাম, সত্তা তৈরি হচ্ছে কি? ইল্লা ইবলিসা, ইবলিস তৈরি হলো। একটা গুণ কি, যে আমি সেজদা করতে বললাম, সে কি তৈরি হলো? ইবলিস। ইবলিসের সত্তায় কি আসছে? অবাধ্যকারী। আল্লাহ যেটা বললেন সেটাকে সে অবাধ্য করলো, আগেও করেছে আবার ফের করছে। সবাই মেনে নিল, কিন্তু ইবলিশ মান্যতা করলো না। প্রসঙ্গটা কি ভালো করে খেয়াল করেন, প্রসঙ্গটা কি, কোন বিষয়ে সেজদা করলো? সেজদা তো কোটি কোটি ধরনের আছে, এক এক জায়গায় এক এক ধরনের সেজদা আল্লাহ বুঝিয়েছেন। এগুলো অনেক বড় প্রসঙ্গ, ওইদিকে আমি যাব না। এই জায়গায় সেজদাটা কি? আল্লাহ আল্লাহকে সেজদা করতে না বলে আদমকে কেন সেজদা করতে বললেন? এই জায়গায় সেজদা হচ্ছে আমি যে প্রতিনিধি সৃষ্টি করছি পৃথিবীতে, তোমরা এটা মেনে নাও। কি মানবে? ওই আনুগত্য স্বীকার করতে হবে। আমাদের দেখরেখের দায়িত্ব কাদের? আল্লাহ মালাইকাদেরকে দিয়েছেন, আল্লাহর হুকুম প্রতিনিয়ত আমার সামনে এবং পেছনে কে থাকে? মালাইকা থাকে তো, ফেরেশতা থাকে তো। তাহলে আনুগত্য কি করতে হবে বুঝতে পেরেছেন? প্রাধান্য দিচ্ছে কি ফেরেশতাদের উপরে, নাস মানব জাতিকে প্রাধান্য দিয়েছেন, তো কি ও ওইটা মানবে না? আনুগত্য কোথায় স্বীকার করতে বললো? যে আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করছি। ও বললো মারামারি করবে, কাটাকাটি করবে। তো যখনই বললো তাহলে সেজদা করো, সেজদা তো আল্লাহর হুকুমেরই হবে, আদমকে তো না, কিন্তু আদমের উদ্দেশ্য করো, তাকে প্রতিনিধি হিসেবে মেনে নাও। এটা আমি গভীরের কথা বলছি, ওইভাবে কথাটা নেই, উপলব্ধি করে বলছি যে যেহেতু এর বাইরে কথা যায় না। কোনো মানুষ দাঁড়িয়ে আছে আর সে তার পায়ে গিয়ে মাথা ঠেকাচ্ছে ফেরেশতারা, এইটা নো, এটা হতে পারে না, এটা রং চিন্তা ভাবনা। কিন্তু ধার্মিক দৃষ্টিতে আপনারা হয়তো ওরকম ভাবেন, কিন্তু আসলে বাস্তবিকভাবে ওরকম হয় না।
আমি আরো গভীরে যদি ঢুকি, কোনো ফেরেশতাকে কোনো মানুষ দেখতে পায় না, এটা কোরআনে কোথাও উল্লেখ নাই। বোঝা গিয়েছে? তো এই বিষয়টা হচ্ছে আল্লাহ এবং ফেরেশতাদের মধ্যে। আমরা কি নিচ্ছি? সেই শব্দের ব্যবহার রূপ, যে সে কোনটা করার জন্য তার ভিতরে এই চরিত্রগুলো আসছে। তাহলে চরিত্র আমরা কি পেলাম? সে হলো অবাধ্য, আল্লাহর কথা মানলো না। এখানে তাই বলছে তো, সে অবাধ্য হলো। দেখেন এখানে আঠারো নম্বর আয়াতে বলছে, আল্লাহ তাকে লানত করেছেন, বলিল আমি অবশ্যই তোমার বান্দাদের একটি অংশকে বিভ্রান্ত করেই ছাড়ব। শয়তানের গুণাবলী আসছে। পৃথিবীতে কোনো দলের কোনো নেতা আছে যার নাম শয়তান? ওরকম হয় না তো, আর ওরকম হওয়াও সম্ভব না, হতে পারে?
পাঁচ করলে তো পাঁচ করলে তো মজা।
তাহলে এখানে কি বলছে, আমি তাদেরকে অভিশাপ দিয়েছি, এটা আল্লাহর কথা। কাদেরকে অভিশাপ দিয়েছে? ইবলিশ চরিত্র গুণ যার মধ্যে আছে সেই চরিত্রকে আমি অভিশাপ দিয়েছি। সে কি বলেছিল? অর্থাৎ সত্তা একটা তৈরি হয়েছিল, সেই সত্তার যে কথাটা সে বলিল, আমি অবশ্যই তোমার বান্দাদের মধ্যে একটি অংশকে আমার অনুসারী করিবই। সত্য, আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করছে। তাহলে ইবলিশের আরেকটা গুণ আমরা পাচ্ছি, চ্যালেঞ্জ করা। অসত্য হয়েও সত্যের সঙ্গে চ্যালেঞ্জ করা। সে তো জানে অসত্য, কেন সে স্বীকার করে নেবে। ভালো করে বোঝেন, এই এই পরের আয়াতে দেখলে আপনারা বুঝবেন যে সে অসত্য কিন্তু জানে, কিন্তু সে স্বীকার করে নেবে। দেখেন উনিশে কি বলতে দেখেন, আমি তাদেরকে বিভ্রান্ত করিবই। কাদেরকে বলছে? আল্লাহর বান্দাদের একটি নির্দিষ্ট দলকে আমি বিভ্রান্ত করিবই, তাদের অন্তরের ভিতরে মিথ্যা কামনা বাসনা সৃষ্টি করিব। তাহলে শয়তানের গুণাবলী কি আসছে? মানুষের ভিতরে যে ব্যক্তি হোক, যেখান থেকে এই স্রষ্টা আসছে, মিথ্যা কামনা বাসনা। এটা কি আমি আর বিস্তারিত পরে আসি। কামনা বাসনা সৃষ্টি করিব, আর তারা আহ জন্তু জানোয়ারের কানকে ছিদ্র করে ফেলবে। এটা পরে আসছে আমি। জন্তু জানোয়ারের কানকে ছিদ্র করিবে এবং তাদেরকে আমি আদেশ দেব তারা আল্লাহ তারা আল্লাহ সৃষ্টির বিকৃত ঘটাবেই। আল্লাহর পরিবর্তে কেউ যদি অভিশপ্ত শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করে, সে সুস্পষ্টভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আরো ভালো করে আমরা বিস্তারিত বুঝে নেই শয়তানের গুণ কোনগুলি আমার ভিতরে বা আপনার ভিতরে বা আপনাদের ভিতরে এই বিষয়গুলি আছে কিনা। যদি এইগুলো প্রতিরোধ না করতে পারেন, কিন্তু কোনো না কোনো ভাবে আপনি আল্লাহর সঙ্গে শরীক করবেন। শরীক প্রসঙ্গ কিন্তু এখনো শুরু হয়নি, শয়তানের প্রসঙ্গ হচ্ছে। কিন্তু শরীক প্রসঙ্গের আয়াত আমার কাছে এখানে এখন প্রচুর আয়াত রয়েছে নিচে, ওই জন্য বলছি একদিন হবে না। তাহলে এখানে কি, যারা বিভ্রান্ত নিজেরাও অন্যদেরকে বিভ্রান্ত করে তারাই হলো শয়তান।
তারা শয়তানের অনুসারী। বিভ্রান্ত কি? আল্লাহ যে বিধান পাঠিয়েছেন সেই মোতাবেক নিজে চলে না, অথচ অন্যদেরকে ভালো নসিহত করে, সে শয়তান। তারপরে কি বলছে? আমি তাদের হৃদয়ে মিথ্যা কামনা বাসনা সৃষ্টি করব। এখন এইটা বিস্তারিত করলে অনেকগুলি, পৃথিবীর যতগুলি জিনিস আছে, যতগুলো বস্তু আছে, সেই বস্তুগুলি যদি আল্লাহ যে দিক নির্দেশনা দিয়েছেন, যেভাবে উপভোগ করতে বলেছেন, যেভাবে ব্যবহার করতে বলেছেন, তার বাইরে যদি করি মিথ্যা কামনা বাসনা হবে। প্রত্যেকে কম বেশি ধোকার মধ্যে পড়ে আছে মিথ্যা কামনা বাসনা নিয়ে, তার ফ্যামিলি সম্বন্ধে, তার সন্তান সম্বন্ধে, তার দুনিয়ার ব্যবসা বাণিজ্য সম্বন্ধে, তার দুনিয়ার রাজনীতি সম্বন্ধে মিথ্যা কামনা বাসনায় আছে। নেই ভাই? প্রত্যেকটা আপনি দেখেন যে এইটা করে ওইটা হবে, ওইটা করে ওইটা হবে, প্রত্যেকটা আমরা মনে করছি যে এরপর প্রশান্তি হবে, প্রশস্তি হবে, শান্তিতে বসবো, মাথা ঠান্ডা করে চলবো। আজ পর্যন্ত কেউ পেরেছেন এটা? এখন যে প্রসঙ্গটা, যে মিথ্যা যে আশা আকাঙ্ক্ষা অন্তরে তৈরি করছে, সেটা কি? এই দুনিয়াবি যতগুলো বস্তুর পরিচালনা চলছে, এই বস্তুর যে ব্যবহার সমাজ তৈরি করেছে, সেটা হচ্ছে কি? জন্তু জানোয়ারের যে সৃষ্টির পরিবর্তন, তাদের ডিএনএ পরিবর্তন। এই কান ছিদ্র করা মানে প্রত্যেকটা কানে একেবারে সুই বা অন্য কিছু দিয়ে ছিদ্র করা না। আপনারা তো দুজন ডাক্তার আছেন, তো জন্তু জানোয়ারের কানকে ছিদ্র করে ফেলবে, এটা অনেক কিছু হতে পারে। যেমন আমরা যে ধরনের ফ্রিকোয়েন্সি, যে ধরনের রেডিয়েশন পৃথিবীতে তৈরি করেছি, আমরা এই প্রসঙ্গে আসি। এখানে কি হচ্ছে, পৃথিবীর অধিকাংশ প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে, এটা তো অস্বীকার করতে পারবেন না। যে পাখিগুলো আপনারা ছোটবেলায় দেখতেন, তাদের কি এখন দেখেন? কতগুলো প্রাণী এই রেডিয়েশনের জন্য, এই যে ফ্রিকোয়েন্সি, হাই ফ্রিকোয়েন্সি আমরা শুরু করেছি ইন্টারনেট মাধ্যমে, সেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। বিভিন্ন স্যাটেলাইট বসিয়ে যে আমরা মহাকাশের অবস্থা করেছি, সব কিছুর আমরা বিকৃত না, ক্ষতি করছি। এইবার চলে আসছে তার সৃষ্টির বিকৃত করিতে আমি তাকে আদেশ দেবো। আজকে পৃথিবীতে এমন কোনো রাষ্ট্র নেই আর এমন কোনো স্থান নেই যে আল্লাহ সৃষ্টি বিকৃত করছে না। মেডিকেল সায়েন্স নিয়ে যতটুকু আমরা গবেষণা করতে পেরেছি, যতটুকু উপলব্ধি করি, আজকে মানুষের যে শরীরের যে অবনতি, এর কারণই এই আপনার এই ডিএনএ পরিবর্তন বীজ খাওয়ার জন্য। আপনারা যে ছোটবেলায় যেসব আম খেয়েছেন, সেই আম কি আর এখন পাচ্ছেন? সব ক্রস করা হচ্ছে না? যেসব গরুর মাংস আপনারা খেয়েছেন, যেসব সবজি আপনারা খেয়েছেন, প্রত্যেকটা দ্রব্যের মধ্যে আমরা কি আহ পূর্বে গৌরবের কথা শুনেছি আমাদের দাদিদের মুখ দিয়ে, অমুকের গায়ে এত শক্তি ছিল, তমুকের গায়ে এত শক্তি ছিল, জীবনে হসপিটাল যায়নি, হসপিটাল কি জানতো না তারা, ডাক্তারের বাড়ি যায়নি। আর এমন কোনো ফ্যামিলি নেই এখন যে তার না ওষুধের জন্য না, তার আলাদা ডাক্তারের জন্য বাজেট করা নেই।
তার মানে আমরা আল্লাহর সৃষ্টির বিকৃত ঘটিয়ে আমাদের স্থান এখন কোথায় একটু ভাবতে পারেন? তো এইগুলো দায়ী কে?
আমরা নিজেরাই বলি।
আমরা আমাদের ভিতরেই শয়তানির যে চারিত্রিক গুণ বসে আছে, আমরা নিজেদেরকে ভালো না করে আমরা ওই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান চলে গেছে। ও শয়তান ওইভাবে যায় না, শয়তানের যে কাজগুলি ওইগুলো ছেড়ে দিলে আমার থেকে চলে যাবে। আমার মধ্যে আসবে কি? মমিনের চারিত্রিক গুণ, সত্যবাদী। কি আসবে? মুত্তাকির চারিত্রিক গুণ, আল্লাহর পথের পথিক। সে কথা বলবে, কার কথা বলবে? আল্লাহর কথা বলবে। সে আইন পালন করবে, কার আইন পালন করবে? আল্লাহর আইন পালন করবে। সে ব্যক্তি এবং রাষ্ট্রীয় সমাজে কার আইন পালন করবে? আল্লাহর আইন পালন করবে। যখন সে এটা করছে না, তার মানে আল্লাহর সঙ্গে শরীক করছে। তাহলে এইগুলো তো আপনাদের সংশোধন করা প্রয়োজন নাকি? না যেভাবে আছে এইভাবে আপনারা বাড়াতে পারবেন এরকম একটা রাস্তার সন্ধানে এসছেন নাকি? হবে না, শরীকের বিষয়ে ওইভাবে হবে না, কখনোই হবে না। এখানে পরেরটা কি বললেন যে আল্লাহর পরিবর্তে শয়তানকে বানাবে বন্ধু, সে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহকে বন্ধু বানানোর অর্থ কি? আল্লাহ যে বিধিবিধান দিয়েছে সেই মোতাবেক চলা, গ্রহণ করা, তার সঙ্গে ওই বিধান পালন করে সম্পর্ক জোড়া। বুঝছেন স্যার? পরে আর দেখেন, সে তাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং তাদের অন্তরে মিথ্যা বাসনা সৃষ্টি করে, আর শয়তান তাদেরকে যে ওয়াদা প্রতিশ্রুতি দেয় তা ছলনা মাত্র। পৃথিবীতে আমরা যা কিছু কামনা বাসনা তৈরি করেছি নিজেদের মধ্যে দেখেন, আর কোথাও দেখতে পাবেন, নিজের মধ্যে দেখলে সব, কেননা সবকিছুই আপনার নিজের ভিতরেই আছে। কারণ আল্লাহ বলছে যে নিজেকে চিনলো সে তার রবকে চিনল। আপনার ভিতরে খোঁজেন, বাইরে না। দুনিয়ায় যতগুলো বস্তু আছে, যা লেনদেন হয়, এটার দ্বারা মানুষের ভিতরে মিথ্যা কামনা বাসনাই তৈরি হয় একে অপরের দেখে, আর কিচ্ছু না। আর এইটা নোবারই প্রতি মানুষ আল্লাহর সঙ্গে শিরক করে না। এই বিভিন্ন দলমত, বিভিন্ন ভাগাভাগি, বিভিন্ন মতপথ কি জানি তৈরি হয়েছে, ওরটা পছন্দ না, ওরটা পছন্দ, এরটা ভালো লাগছে না, ওরটা ভালো লাগছে, কিসের জন্য? অর্থাৎ আল্লাহ যে বিধিবিধান দিয়েছেন ওই মতো আমি চলবো না, ওই জন্য। কারণ আমি এখানে আপনার সামনে পড়ছি, দেখেন, ইহাদের বাসস্থান হবে জাহান্নাম, আর উহা কতই নিকৃষ্ট, আর তারা সেই জাহান্নাম থেকে বার হতে পারবে।
যারা এই কাজগুলি করবে তারা জাহান্নাম থেকে বার হতে পারবে। আর যারা ঈমান আনে ও আমলে সলে করে তাদেরকে আমি দাখিল করিব জান্নাতে, যাহা নিম্ন দেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য। আর কে আল্লাহ অপেক্ষা কথায় অধিক সত্যবাদী আছে নাকি? আল্লাহর চেয়ে কেউ বেশি সত্যবাদী আছে? তাহলে এখানে প্রসঙ্গ কি? এখানে এই যে আপনারা ঈমান যেটা জানেন আর আমল যেটা জানেন, এইটা আজকে আবার একটু ভিন্নভাবে জানেন। এই যেটা জানেন এটা যথেষ্ট না। এই ঈমান মানে আল্লাহ যে বিধিবিধানগুলি পাঠিয়েছেন এই কিতাবের ভিতরে এটাকে বিশ্বাস করা, আর আমলে সালে মানে এর যে কার্য, এর যে আইন, রুলস, ল, এই মোতাবেক নিজ জীবনে প্রতিফলন করা, ব্যক্তি জীবনে এবং রাষ্ট্রীয় সমাজে। যারা এটা করে তারাই করে আমলে সলে, তারাই হলো আল্লাহ দেখানো পথ অনুসারে কাজ করে। আর আমল মানে আমরা যেটা বুঝেছি, ভ্যান ঠেলে দেওয়া, কারোর মাথায় মাটি তুলে দেওয়া, ঝুড়িতে কাউকে পাঁচ টাকা দেওয়া, এইগুলো না। এগুলো তো সব লোকে একে অপরকে দেখানোর জন্য করে। ওর ভিতরে ইমান নাই, ওর ভিতরে একটুখানি ঘাতে দেখেন ওর আসল চরিত্র ফুটে উঠবে। দেখেন না বনলাচাকে একটা ঢিল মারলে কি হয়, এমনি খুব শান্ত শিষ্টভাবে থাকে, আর যেই না একটুখানি ঢিল পড়ে দেখেন ওদের রাগ। ঠিক মানুষের ভিতরে মানুষের আসল চরিত্র ফুটে উঠবে কখন? যখন সাততে ঘা লাগবে। এই যে আমলে সলে করছে সমস্ত ধার্মিক ব্যক্তিরা, এই আমলে সলে এই জন্য করছে কোনো দলকে খুশি করার জন্য, কোনো ব্যক্তিকে খুশি করার জন্য। যার অন্তরে যেটা আছে সে ভালো জানে। কিন্তু আল্লাহর বিধিবিধানের উপরে বিশ্বাস রেখে সেই মোতাবেক কার্য সম্পন্ন করা, এটা কি যাইতাই ব্যাপার? হুম, আপনারা ইমান মানে জানেন আল্লাহ পরকালে বিশ্বাস। হ্যাঁ বলেছেন আল্লাহ, আল্লাহ পরকালে বিশ্বাস মানে কি এখানে? যে পরকাল আছে, আল্লাহ আছে, ফেরেশতা আছে, আল্লাহর কেতাব সত্য, আল্লাহ নবী রসুল সত্য। তার মানে এবার ওইটা তো মোহরা, ওইটা দাঁড় করিয়ে এবার বলছে তোমরা এগুলো করো, মালে ভেজাল দিও না, সত্য কথা বলো, কথা বলার সময় কথা ঘুরিয়ে পেঁচিয়ে জড়িয়ে বলো না, যখন দাঁড়ি তুলবে তখন সঠিকভাবে মাল ওজন করে দেবে, আল্লাহ সৃষ্টির কোনো বিকৃত ঘটাবে না। এই জিনিসের মধ্যে সকলেই জড়িত। প্রত্যেকে আল্লাহ সৃষ্টির যে বিকৃত মাল নিজেরাও খাচ্ছি, অন্যদেরকেও খাওয়াচ্ছি এবং নিজেরাও উৎপাদন তাই করছি। আমাদের ওই বিষয়ে কোনো চেতনা নেই যে ওইটা পরিবর্তন করতে হবে, আল্লাহমুখী করতে হবে। কারোর কোনো উদ্যোগ নাই, কারোর উদ্যোগ নাই। ওই আমরা গোটা একটা বুঝে নিয়েছি, কোনো দান সাদাকা করবো, আল্লাহ ওই ওই আয়াতগুলো পড়বো, এতিম মিসকিন পর্যটক এদেরকে আল্লাহ দিতি বলেছেন, ওইসব দান সাদাকা করে বেরিয়ে যাবো, আল্লাহর কেউ কেতাব পড়ি, অন্যদেরকেও পড়াই, হ্যাঁ বিশ্বাস করি। এই ধরনের বিশ্বাস, গোটা বিশ্বাস নিজের মতো এসব চলবে না। এখানে আল্লাহ কি বলছে দেখেন, এটা চলবে না। এখানে পরে বলছে তোমাদের খেয়াল খুশি এবং কেতাবীদের, এই আহলে কেতাবদের খেয়াল খুশি অনুসারে কোনো কাজ হবে না। প্রমাণ দিলাম যেটা আমি বললাম যে তোমাদের খেয়াল খুশি, অর্থাৎ যে কথাগুলি আমরা আগে বলে থাকি, কোনো মানুষদেরকে দিয়ে আল্লাহর দিন পরীক্ষা হবে না, আল্লাহর বিধান দিয়ে আল্লাহর দিন পরীক্ষা হবে। কোনো দলমত দিয়ে আল্লাহর দিন পরীক্ষা হবে না, ইসলাম পরীক্ষা হবে না। দল ভুল পথে চলতে পারে, মানুষ ভুল পথে চলতে পারে, কিন্তু আল্লাহর বিধান তো বৈশিষ্ট্য আছে, এটা ভুল পথে চলবে কি? তাহলে এখানে কি বলছে, তোমাদের খেয়াল খুশি, ওই যে তুমি যেন মনে করছো এইটা সত্য, ওইটা ঠিক, ওইটা ভুল, এই যতগুলো সিদ্ধান্ত মানুষ নিজ খেয়াল খুশি করে। এবং কেতাবিগণ, পৃথিবীতে রাস্তা দেখায় কারা? কেতাবধারীরা না? বড় বড় পণ্ডিত, বড় বড় দার্শনিক, হ্যাঁ, এরাই তো পথ দেখায় মানুষদেরকে, এইভাবে চলুন, এইভাবে চলুন, এইটা করুন, ওইটা করুন, এইটা করলে ওই হবে, ওইটা করলে ওই হবে। ভাই ওইটা করলে কখন জান্নাত পাবো? ওই যে জান্নাত দিচ্ছেন ওর স্থানটা কোথায়? আল্লাহর বিধানের মধ্যে কি আছে? প্রত্যেকের দলমতের জান্নাত আলাদা না? ইহুদিদের জান্নাত আলাদা, খ্রিস্টানদের জান্নাত আলাদা, হিন্দুদের স্বর্গ আলাদা, মুসলমানদের জান্নাত আলাদা, আলাদা না? পৃথিবীতে যতগুলো সম্প্রদায় আছে প্রত্যেকের জান্নাত আলাদা, আবার প্রত্যেকের গুণাবলী জান্নাতের আবার আলাদা আলাদা ভাগ আছে। সেই সব জান্নাতগুলি কারা দেয়? তাদের দলপতি, তাদের পণ্ডিতগণ, তাদের দার্শনিকরা। এখানে কি বললেন যে তোমাদের খেয়াল খুশি এবং কেতাবীদের খেয়াল খুশি অনুসারে কোনো কাজ হবে না। এখানে পরিষ্কারভাবে বলছে কেউ যদি মন্দ কাজ করে সে তার প্রতিফল মন্দই পাবে, এবং কেউ যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে ওলি বন্ধু বানালে সে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। এখানে এই যে প্রসঙ্গটা যে আল্লাহ ছাড়া যদি কেউ অন্য কাউকে বন্ধু বানায় কি হবে তার পরিণতি? ধ্বংস। আমাদের বন্ধু আজকে বলেন তো আল্লাহ আছে? আমাদের ওই দুনিয়ামুখী মিন দুনিহি আউলিয়া, তরিকুল ভাই খুব সুন্দর করে বলেন।